নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যারা চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে চ্যানেলে দেওয়া সকল ভিডিওর প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো DA মামলায় রাজ্যের তরফ থেকে নতুন হলফনামা জমা দেওয়া হলো সুপ্রিম কোর্টে, শুনানি মঙ্গলবার। রাজ্য সরকারি কর্মচারীদের বর্ধিত DA সংক্রান্ত মামলা এই মুহূর্তে সুপ্রিম কোর্টে বিচারাধীন। গত মঙ্গলবার থেকে বৃহস্পতিবার টানা 3 দিন বিচারপতি সঞ্জয় কারল ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে এই মামলার শুনানি হয়েছে। আগামী মঙ্গলবার ফের এই মামলার শুনানি হবে। তার আগে সরকারি কর্মীদের DA নিয়ে তাদের অবস্থান স্পষ্ট করতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে ফের একটি পিটিশন জমা দিল। সূত্রের দাবি, রাজ্য সরকার এই পিটিশনে জানিয়েছে ডিএর হার কোনো নির্দিষ্ট সূচক বা সূত্রের ওপর নির্ভর করে নির্ধারিত হয় না, এটি রাজ্যের আর্থিক ক্ষমতা ও রাজস্ব নীতির ওপর নির্ভর করে। এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মীদের DA বাবদ সমস্ত বকেয়া মেটানো হয়ে গেছে। এর আগে সুপ্রিম কোর্টে শুনানির সময় রাজ্য সরকার ও মামলাকারী রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীদের বক্তব্য থেকে আদালতের পর্যবেক্ষণ ছিল, DA সরকারি কর্মীদের মৌলিক অধিকার নয়। তবে মামলাকারীদের আইনজীবীরা যুক্তি দিয়েছিলেন এটি আইনি অধিকার। পাশাপাশি আদালত জানতে চেয়েছে All India Consumer Price Index বা AICPI অনুযায়ী কি এই DA নির্ধারিত হয়? তাই যদি হয় তাহলে দিল্লির বঙ্গভবন ও চেন্নাই ইউথ হোস্টেলে কর্মরত পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীরা যে হারে DA পান, রাজ্যে কাজ করলে সেই হারে কেন কর্মচারীরা DA পাচ্ছেন না বা পান না? এই বৈষম্যের কারণটা কি? আদালত এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে, এই কারণে যে এই মামলার প্রভাব গোটা দেশেই পড়বে। রাজ্য সরকার Regulation for Pay and Allowance বা রোপা 2009-কে উল্লেখ করে জানিয়েছে, এটি শুধুমাত্র বেতন কাঠামো সংশোধনের জন্য একটি আইনগত পরিকাঠামো প্রদানের কথা বলে। এটি DA বা অন্যান্য ভাতার কোনো অধিকার তৈরি করে না। এটি শুধুমাত্র সংজ্ঞার উদ্দেশ্যে ব্যবহৃত হয়। ভবিষ্যতের কোনো বাধ্যবাধকতা বা অধিকার তৈরি করে না রোপা 2009। রাজ্য কেন্দ্রীয় সরকারের DA হারের সাথে সমতা বজায় রাখতে বাধ্য নয়, কারণ ডিএর হার আর্থিক ক্ষমতার ওপরে ভিত্তি করে স্থির করা হয়। সূত্রের দাবি, নতুন পিটিশনে দিল্লি এবং চেন্নাইয়ের কর্মচারীরা কেন ভিন্ন হারে DA পান তার ব্যাখ্যাও রাজ্য বিশদভাবে জানিয়েছে। এক্ষেত্রে রাজ্য সরকারের যুক্তি, এই দুটি শহরেই মুদ্রাস্ফীতির কারণে জীবন ধারণের খরচ অনেক বেশি, তাই সেখানে কর্মরত রাজ্য সরকারি কর্মচারীদের বেশি হারে DA দিতে হয়। চেন্নাইতে কর্মরত পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীদের কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের হারে DA দেওয়া হয় না।
তামিলনাড়ু সরকার তাদের কর্মচারীদের যে হারে DA দেয়, এক্ষেত্রে সেটাই অনুসরণ করা হয়েছে। দিল্লির বঙ্গভবনে কর্মরত সরকারি কর্মীরা কেন্দ্রীয় সরকারি হারে DA পান। এর পেছনেও একই যুক্তি দেওয়া হয়েছে যে সেখানকার জীবনধারণের খরচা অনেক গুণ বেশি আমাদের পশ্চিমবঙ্গের চেয়ে, এই কারণে তাদের কেন্দ্রীয় হারে DA দেওয়া হয়। এখন দেখার আগামী মঙ্গলবার কোর্টে কি হতে চলেছে, কেস কার দিকে যায় এবং রায় বা কবে আসে। আজকের খবরটি এই পর্যন্তই। ধন্যবাদ।